চৌদ্দর চিঠি পর্ব সংখ্যা ১৩। সাইমান গাড়িটা ধীরে ধীরে থামালো। ইঞ্জিনের শব্দ স্মিত হতে না হতেই সেই নিজের সিট বেল্ট খুলতে খুলতে ঠান্ডা স্বরে বলল, বাইরে বের হও। বলে দরজা খুলে আগে নেমে গেল। নাফিসা একটু ইতস্তত করে তার ব্যাগটা কাঁধে ঠিক করলো, তারপর আস্তে আস্তে দরজা ঠেলে বাইরে বের হলো। গাড়ি থেকে নেমে প্রথমে চোখ গেল চারপাশে। অবাক হয়ে দেখল তারা একেবারে একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। দোতলার বারান্দায় সাদা রেলিং, ছাদের ধারে ঝুলছে সবুজ লতাপাতা। বাড়ির চারপাশে প্রচুর গাছপালা, যেন ছোট এক বাগান ঘিরে রেখেছে পুরো বাড়িটাকে। সাইমান সোজা গেটের দিকে হাঁটতে হাঁটতে বলল, নাফিসা তার ছোট ছোট পা ফেলে ধীরে ধীরে ওর পেছন পেছন হাঁটতে লাগলো। হাঁটার ফাঁকে ফাঁকে চারপাশে তাকাচ্ছে। গাছের পাতায় সূর্যের আলো ছায়া খেলায় দুলছে। রঙিন ফুলের পাপড়ি হালকা বাতাসে দুলে উঠেছে। কিছু কিছু ফুলের নামও সে জানে না, এই প্রথম দেখেছে, অথচ মনে হচ্ছে এদের মধ্যে অদ্ভুত এক শান্তি লুকিয়ে আছে। গেট পার হয়ে সাইমান নাফিসাকে নিয়ে বাড়ির বারান্দায় এসে দাঁড়ালো। কাঠের দরজার সামনে থেমে ধাতব কলিং বেলটা চাপল সে। ঘন্টার টুংটাং শব্দ মিলিয়ে যেতে না যেতেই ভেতর থেকে পায়ের শব্দ ভেসে এলো, টুকটাক টুকটাক কাঠের মেঝেতে কারো হালকা স্যান্ডেলের ধাক্কা। দরজাটা খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো ৩০-এর কোঠার এক নারী। মুখ ভরা পানখোলা হাসি, থ্রি পিস পরা, উপর ওড়না এক সাইডে নেওয়া, গলায় পাতলা সোনার চেন, চুলে হালকা হাইলাইটের ঝিলিক, চোখে মুখে উষ্ণতা, যেন অনেক দিনের চেনা কেউ ফিরে এসেছে। আরে তেহু! তার ঠোঁটের কোণে উজ্জ্বল হয়ে উঠল। দাঁত কেলিয়ে চমৎকার এক হাসি দিল। সাইমান শান্তভাবে সালাম দিল, আসসালামু আলাইকুম রুশনা আপি। রুশনা সালামের উত্তর দিয়ে এগিয়ে এসে তার গাল দু হাতে টেনে বলল, কেমন আছিস তেহু? সাইমানের কপালে হালকা ভাঁজ পড়ল, গম্ভীর স্বরে বলল, আপি প্লিজ এগুলো করবে না, তোকে অনেকবার মানা করেছি। রুসানা দাঁত বের করে হেসে বলল, আরে তোকে কাছে পাওয়া যায় যে, বলে না যে চাঁদ ১২ মাসে একবার দেখা দেয় তাকে সবাই বেশি ভালোবাসে। ঠিক তখনই ভেতর থেকে ছোট্ট পায়ের টপ টপ শব্দ শোনা গেল। তারপর উচ্ছ্বাসিত একটা কণ্ঠ, বয় মামা। ৩ বছরের একটা বাবু দৌড়ে এসে সোজা সাইমানের দিকে ঝাঁপিয়ে পড়ল। সাইমান নিচু হয়ে হাত বাড়িয়ে কোলে তুলে নিল তাকে। বাবুটি খিলখিলিয়ে হেসে সাইমানের গালে একের পর এক চুমু খেয়ে দিল টুকটুক করে। মামা, তুমি এতদিন পর কেন আতলে? আমি তোমালে আনতে মিস করেছি। আধো আধো তোতলা গলায় কথাগুলো বলল সে। তারপর ঠোঁট ফুলিয়ে রাগী ভঙ্গি করল। সাইমান সেই ফুলানো ঠোঁট দেখে মুচকি হেসে দুই আঙ্গুলে আলতো করে গাল টিপে বাতাস বের করে দিল। আসলে মামুনি অনেক বিজি থাকি বলে আমার মিষ্টির কাছে আসা হয় না, এজন্য তো অনেক সরি।
রুশানা মুচকি হেসে বলল, এই পিচ্চির কথাই বলেছিলি তুই? নাফিসা এতক্ষণে যেন একটু চমকে উঠল। ওর দৃষ্টি রোশানার দিকে আটকে গেল। অপরিচিত অথচ খুব সহজভাবে সাইমানের সাথে মিশে থাকা নারী যে বিনা সংকোচে তার গালটা টানতে পারে, সে অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে বুকের কাছে নিজের ব্যাগটা চেপে ধরল। সাইমানকে বাবুটার সাথে এত নরমভাবে কথা বলতে দেখে তার মনে হলো, এ কি সত্যিই সেই গম্ভীর মানুষটা? সাইমান লক্ষ্য করল নাফিসা স্থির হয়ে দাঁড়িয়ে শুধু তাকিয়ে আছে ওদের দিকে। এক মুহূর্তের জন্য তার চোখে অদ্ভুত কিছু ভাসল, কিন্তু সে কিছু বলল না, শুধু গভীর সুরে বলল, ভেতরে এসো। রোশনা এবার নাফিসার দিকে এগিয়ে এলো। তার হাসিতে এক ধরনের উষ্ণতা যা বরফ গলিয়ে দিতে পারে। সে এক হাত দিয়ে নাফিসাকে আলতো করে জড়িয়ে ধরল, বলল, এই যে পিচ্চি আপু, তোমার নাম একটু বলো তো। তেহু শুধু পিচ্চি পিচ্চি করেই বলেছে, নামটাই বলেনি। নাফিসা খানিকটা অবাক হলো, সাইমান তার কথা বলেছে। নাফিসা চুপ থাকতে রোশানা আবার মজার ভঙ্গিতে বলল, কি গো, নাম বলবে না নাকি? নাফিসা মাথা নিচু করে আস্তে করে বলল, নাফিসা আলম। রোশনা খুশি হয়ে গাল টিপে দিল, তোমার নাম তোমার মতোই সুন্দর, তাইলে আমি তোমাকে নাফু বলেই ডাকবো। নাফিসা হালকা লজ্জা মাখা চোখে তাকালো, তারপর কিছু না বলে মাথা দিয়ে হ্যাঁ জানালো। মিষ্টি এক মুহূর্ত নীরবে সাইমানের কোলে বসে তার দিকে তাকালো, তারপর হঠাৎ কৌতূহলী চোখে নাফিসার দিকে ফিরল। কপাল কুঁচকে তোতলা গলায় জিজ্ঞেস করল, এটা কে? প্রশ্নটা শুনে নাফিসা একটু অবাক হয়ে গেলেও উত্তর দেওয়ার আগে রোশানা মিষ্টির পাশে এসে দাঁড়ালো। ঠোঁটে এক ঝলক হাসি এনে বলল, এটা তোমার খালামণি হয়। খালামণি শব্দটা শুনে মিষ্টির মুখে দুষ্টু হাসি ফুটে উঠল। ওর ছোট্ট জিভে শব্দটা যেন ঠিকমতো বসল না। খুশির সুরে বলল, থালামণি। উচ্চারণে মিষ্টি ভুল শুনে নাফিসার ঠোঁটের কোণে হাসি থামল না। সে না চাইলেও ফিক করে হেসে ফেলল। ওর হাসি চোখ এড়ালো না রুশানার। দুষ্টুমি ভরা চোখে নাফিসার গাল আলতো করে টেনে দিয়ে বলল, আরে বা, নাফু তো দেখি হাসতেও জানে। সেই মুহূর্তে সাইমানের দৃষ্টি একবার নীরবে নাফিসার দিকে গেল। কিছু বলল না, শুধু গভীরভাবে তাকালো। রুশানা এবার মিষ্টির দিকে মুখ ঘুরিয়ে মজা করে বলল, আচ্ছা মিষ্টি, বলো তো খালামণি? মিষ্টি একদম ভেবে নিয়ে আবার আনন্দ সুরে বলল, থালামণি। রুশানা হেসে মাথা নেড়ে বলল, যাক, থালামণি তোমার হলো। সাইমান এবার মিষ্টিকে কোলে নিয়ে সোজা ড্রয়িং রুমের দিকে এগোলো। সামনে রাখা বড় নরম সোফার উপর মিষ্টিকে বসিয়ে দিল, যাতে ওর ছোট্ট পা ঝুলে থাকে আর দুলতে থাকে, খেলতে পারে।
এদিকে রুশানা স্নেহ ভরে নাফিসার দিকে তাকালো, হাত বাড়িয়ে তার হাত ধরলো এবং আলতো করে ভেতরের দিকে নিয়ে এলো। চলতে চলতে বলল, আমি হলাম সাইমানের কাজিন, সাইমানের বড় মামার মেয়ে। আর একটা কথা জানো, আমি কিন্তু আমার সব কাজিনদের মধ্যে সবচেয়ে বড়। নাফিসা নীরবে তার কথা শুনছিল, মাঝে মাঝে ছোট্ট করে মাথা নাড়ছিল, কিন্তু কিছু বলছিল না। সোফার অন্য কোণে নাফিসাকে বসিয়ে রুশানা পাশেই বসলো। তারপর ভেতরের দিকে মুখ ফিরিয়ে জোরে ডাক দিল, খালা, এদের একটু নাস্তা দিয়ে যাও তো। কিছুক্ষণের মধ্যে রান্নাঘরের দিক থেকে এক মধ্যবয়সী মহিলা ট্রে হাতে এসে হাজির হলেন। ট্রেতে সাজানো ধোয়া ওঠা নাস্তা, সাথে কয়েকটা ছোট বাটি আর গ্লাস। মহিলা এসে টেবিলের উপর নাস্তা সাজিয়ে রেখে নরম স্বরে বললেন, এই নেন মা, গরম গরম। তখন ওই সাইমান হাত বাড়িয়ে একটা বাটি তুলে নিল। বাটিটা হালিমে ঠাসা। রুশানা বলল, নে তোর পছন্দের হালিম। নাফিসা ধীরে ধীরে চোখ তুলে ওদের দিকে তাকালো। সাইমানের দিকে চোখ পড়তেই মনে মনে একরকম বিস্ময় ভর করলো তার ভেতরে। এই গভীর চুপচাপ মানুষটার আবার এমন চটপটে টাইপের খাবার পছন্দ? হালিম! সত্যি কি ওর মতো মানুষের রুচি এমন হতে পারে? এদিকে সাইমান সোফায় বসে মিষ্টিকে তার পায়ের এক পাশে বসিয়ে রেখেছে, যেন ছোট্ট পায়ের জায়গা হয় আরাম করে বসার। তখন ওই বাইরে থেকে দারোয়ান এসে টেবিলের পাশে একটা বড় বক্স নামিয়ে রেখে চলে গেল। রুশানার কণ্ঠে নরম গর্বের সুর, ওই যে সাইমান, ওটার জন্যই এতক্ষণ দেরি করছিলি। বক্স খুলতেই বোঝা গেল ভেতরে নানা রঙের খেলনা সাজানো, গাড়ি, পুতুল, পাজল সবই নতুন চকচকে। আসলে সাইমানই কিনে এনেছে মিষ্টির জন্য। মিষ্টি তাড়াতাড়ি এক খেলনা হাতে নিয়ে ওর কোলে বসে খেলতে লাগলো, যেন চারপাশের সবকিছু ভুলে গেল। সাইমান গম্ভীর মুখে নিজের সামনে রাখা বাটিটা হাতে তুলে নিল। নীরবে চামচ দিয়ে হালিম নেড়ে দেখছিল। ওর মুখের গাম্ভীর্য রুশানার নজরে পড়তে দেরি হলো না। রুশানা হালকা বিরক্তি নিয়ে কপাল কুঁচকালো, তারপর মজা রাগ মেশানো গলায় বলল, ভাই একটু হাসবি না? তোর জন্য কত কষ্ট করে বানালাম। আমার হাতের তুই একটা খাবার পছন্দ করে বলেই জানি। ভাবছিলাম অন্তত আজকে প্রশংসা করবি, কিন্তু না, কোনো দিনও করিস না, অন্তত একটু হাসতে তো পারিস। রুশানা একটু হালকা গলায় কথায় মোড় ঘুরিয়ে বলল, যাই হোক, বাড়ির সবাই কেমন আছে? সাইমান চুপচাপ এক চামচ হালিম তুলে মুখে দিল, তারপর ধীরে বলে উঠল, আলহামদুলিল্লাহ, ভালো আছে সবাই। রুশানা দীর্ঘশ্বাস ফেলল, ভঙ্গিটা যেন হতাশার। কাজের চক্করে কোথাও আর যাওয়াই হয় না। তোর দুলাভাইয়ের তো টাইম পায় না, আমিও পাই না। যেটুকু পাই মিষ্টির সাথে থাকতেই হয়। বাচ্চাটাকে সময় না দিলে চলে? ওর জন্যই তো সব কষ্ট সার্থক লাগে। ও বাড়িতে অনেক দিন যাওয়া হয় না, তোদের বাড়িতে অনেক দিন যাওয়া হয়নি, আবার আব্বুদের বাসাতে বহু দিন যাওয়া হয় না। বলতে বলতেই হঠাৎ তার চোখে মুখে উচ্ছ্বাস ফুটে উঠল। হালকা ঝুঁকে সাইমানের দিকে তাকিয়ে বলল, শোন, তুই যখন এসেছিস চল না সবাই মিলে খুলনা ঘুরে আসি। আব্বু তো তোর কথা অনেক বলে, আসলে অনেক দিন নয়, বলা যায় বহু বছর হয়ে গেছে তুই ওখানে যাসনি। চল না এবার যাওয়া যাক। সাইমান রুশানার উচ্ছ্বাসের দিকে একবার তাকালো, তারপর গম্ভীর স্বরে বলল, সময় নেই আমার। রুশানা বিরক্তির ভঙ্গিতে হাত নেড়ে বলল, তোর সময় থাকে কবে? আমরা সবাই ব্যস্ত থাকি, তাও সময় করে নিতে হয় কাছের মানুষদের সাথে সময় কাটানোর জন্য। সর, তোর দ্বারায় কিছু হবে না। তোর থেকে সাইফানের সাথে যোগাযোগ করলে কাজ হবে। কোথায় রে থাকে? অনেকদিন আসেনি। সাইমান মুখের ভাব না বদলিয়ে ঠান্ডা গলায় উত্তর দিল, জানি না। রুশানা হালকা বিরক্তিতে চোখ পাকিয়ে বলল, তোর কাছে জিজ্ঞাসা করাটাই আমার ভুল। আমি নিজেই ফোন দেব ওকে। ওই বেয়াদবটাকে খুঁজে পাওয়া যায় না, হাতের কাছে পেলে একেবারে পিটিয়ে সোজা করে দেব। আর যাই হোক, দুষ্টু হলেও অন্তত কথা শোনে একটু। রুশানা খানিকক্ষণ চুপ করে সাইমানের দিকে তাকিয়ে রইল, তারপর মাথা নাড়িয়ে বলল, আর তুই দিন দিন কেমন জানি একা হয়ে গেছিস, যেন নিজের চারপাশে এক দেওয়াল তুলে ফেলেছিস। এক মুহূর্ত থেমে আবার দৃঢ় সুরে বলল, যাই হোক, এবার কিন্তু একটা কিছু প্ল্যান করবই, আর তোকে সাথে করে টেনে নিয়ে যাবই, না করার সুযোগ পাবি না। সাইমানের মুখে কোনো প্রতিক্রিয়া ফুটল না। সে নিজের মতো করে খাচ্ছে, মাঝে মধ্যে পাশের মিষ্টির দিকে তাকিয়ে দু একটা কথা বলছে, আবার খাবারে মন দিচ্ছে। রুশানার চোখ এবার ঘুরে গেল নাফিসার দিকে। দেখল মেয়েটা চুপচাপ বসে আছে, তাদের কথাবার্তা মন দিয়ে শুনছে, কিন্তু একদমই খাচ্ছে না। মুখটা এমন হা করে আছে যেন গল্পের একদম গভীরে ডুবে গেছে। এই নাফু, ডাক দিল রুশানা, ঠোঁটে হালকা মজা মেশানো হাসি। খাচ্ছ না কেন? চুপচাপ বসে আছো কেন? বলতে বলতেই ভুলে গেল যে ওর হাতে খাবার তুলে দেওয়া হয়নি, তাই নিজেই তাড়াতাড়ি টেবিল থেকে একটা হালিমের ভরা বাটি তুলে নাফিসার সামনে এগিয়ে দিল। নাফিসা নীরবে বাটিটা হাতে নিল, তারপর ধীরে ধীরে চামচ দিয়ে হালিম মুখে দিতে লাগলো। প্রথমে দ্বিধা নিয়ে, তারপর খুব আস্তে আস্তে যেন প্রতিটা কণায় ভেবেচিন্তে খাচ্ছে। রুশানা এবার নিজের জন্য একটা হালিমের বাটি তুলে নিল। হাসি মুখে খেতে খেতে দু চোখে কেমন একটা তৃপ্তি নিয়ে চারপাশে তাকালো। নাস্তা শেষ হলে রুশানা হাতের আঙ্গুল দিয়ে ঠোঁট মুছে হাসি মুখে নাফিসার দিকে তাকালো। চলো তোমাকে একটু বাড়ি ঘুরে দেখাই। নাফিসা চুপচাপ মাথা তুলল, তার চোখ স্বাভাবিকভাবে সাইমানের দিকে চলে গেল। সাইমান তখন মিষ্টির হাতে খেলনা তুলে দিয়ে ব্যস্ত, কিন্তু যেন বুঝেও না বোঝার ভান করছে। রুশানা সেটা খেয়াল করতেই দুষ্টু ভঙ্গিতে হেসে বলল, ওর দিকে তাকানোর দরকার নেই নাফু, চলো আমার সাথে। মুচকি হাসতে হাসতে পাশের টেবিল থেকে এক গ্লাস লাচ্ছি তুলে নিল রুশানা। এই নে, হাঁটতে হাঁটতে খাস, গরমে শরীর ঠান্ডা হবে। নাফিসা কিছু বলল না, শুধু হালকা ইতস্ততা নিয়ে গ্লাসটা হাতে নিল এবং ধীরে ধীরে রুশানার সাথে বেরিয়ে এলো।
বারান্দা পেরিয়ে করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে রুশানার কথা শুরু করলো, জানো নাফু, তেহু তোমাকে নিয়ে আজকে এখানে এসেছে একটা বিশেষ কারণে। নাফিসা হকচকিয়ে তাকালো, কারণে? রুশানার কণ্ঠ হঠাৎ কোমল হয়ে গেল, হ্যাঁ, ও আমাকে বলেছে তুমি মাঝে মাঝে রাতে খুব অদ্ভুতভাবে ঘুম ভেঙে যায়, প্যানিক হয়ে যাও, আর স্বপ্নে যেন একই ঘটনা বারবার ফিরে আসে। নাফিসার হাতের আঙ্গুলগুলো গ্লাসের গায়ে চেপে ধরল। সে কিছু বলতে চাইল, কিন্তু শব্দ বের হলো না। রুশানা আলতো করে ওর হাত ধরল। তুমি কিছু বলতে না চাইলে বলবে না, কিন্তু আমি বুঝতে পারছি ছোটবেলায় কেউ তোমার প্রতি খারাপ ব্যবহার করেছিল, তাই না? তুমি এখনো সেটা ভুলতে পারোনি, এমনকি স্বপ্নেও সেটা ফিরে আসে। নাফিসার বুকের ভেতরটা হঠাৎ ভারী হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগলো। আমি কখনো কাউকে বলিনি। রুশানা ধীরে ধীরে মাথা নেড়ে বলল, তুমি ঠিক করছো না, ঠিক করছো না বলাটা, কারণ সবার কাছে বলা যায় না। কিন্তু তুমি জানো তো এই ধরনের ট্রমা শুধু সময় দিয়ে সারে না। রুশানা নাফিসার দিকে ভেবেচিন্তে তাকিয়ে বলল, আমি একজন সাইকোলজিস্ট বা চাইল্ড থেরাপিস্ট। ছোটদের মানসিক সমস্যা, আতঙ্ক বা ট্রমা নিয়ে সাহায্য করি। আমি একজন ডক্টর। তুমি আমার সাথে সব ঘটনা খুলে বলতে পারো নাফিসা। আমি তোমার ভালো চাই, তোমার বড় বোন মনে করে সব বলতে পারো। নাফিসার হাত অজান্তেই কেঁপে উঠল। রোশানা ধীরে ধীরে তাকে ঘরটার এক শান্ত করে নিয়ে গিয়ে বসলো, তারপর নিজে তার পাশে বসে গেল। রোশানা হাত বাড়িয়ে নাফিসার হাতে এক গ্লাস পানি ধরিয়ে দিল, চলো একটু পানি খাও। নাফিসা ধীরে ধীরে কাঁপতে থাকা হাত দিয়ে গ্লাসটা ধরে সাবধানে এক দুই চুমুক পানি নিল। রুসানা তখন তার হাত থেকে গ্লাসটা তুলে টেবিলের উপর রাখল। এত প্যানিক করো না। রুশানার কণ্ঠে মমতা ভরপুর। আস্তে আস্তে বলো, আমার সাথে শেয়ার করো। এখন সব শেয়ার করতে না চাইলে পরে করতে পারো। আমি তোমার জন্যই বলছি, তোমার জন্য এখানে তোমাকে নিয়ে আসা হয়েছে। সে একটু থেমে নিজে থেকে নাফিসার গালে আলতো হাত বুলিয়ে বলল, সাইমান চাইলে তোমাকে হাসপাতালে নিয়ে যেতে পারত, কিন্তু আমার কাছে নিয়ে এসেছে যাতে তুমি বড় বোনের কাছে সব খুলে বলতে পারো। নাফিসা কিছুক্ষণ নীরব থাকলো, তারপর নিজের হাত দিয়ে রোশানার হাত শক্ত করে আঁকড়ে ধরে। চোখের পানি জমে আসছিল। হালকা কণ্ঠে আস্তে আস্তে সে বলতে শুরু করলো। সন্ধ্যার আলো ছাদে মৃদু ছড়িয়ে পড়ে। ছোট্ট নাফিসা 6-7 বছর বয়সী ছাদে বসে খেলছে। চারপাশে লাল, হলুদ ও নীল রঙের খেলনা, আর মৃদু বাতাসে ধূসর ধুলোর সাথে সূর্যের শেষ আলো মিলিয়ে একটা কোমল সোনালি ছাপ ফেলেছে। হঠাৎ ছাদের ঢালু অংশ দিয়ে একজন লোক আস্তে আস্তে কাছে এলো। নাফিসা প্রথমে একটু অবাক হয়ে তাকালো, তারপর হালকা মিষ্টি হাসি দিয়ে, শাহিন মামা। লোকটি হাতে একটা চকলেট এগিয়ে দিল। নাফিসার চোখ চকচক করে উঠল। সে হাত বাড়াতেই লোকটা সরানো হলো চকলেটটা।
শাহিন কৌতুক করে বলল, চকলেট নিবি? নাফিসা মুচকি হেসে বলল, হ্যাঁ। আচ্ছা, তবে আমার কোলে এসো। নাফিসা উত্তেজনায় হাত বাড়িয়ে কোলে ওঠার চেষ্টা করলো। শাহিন তাকে ধীরে ধরে কোলে তুলল আর চকলেটটা হাতে তুলে দিল। নাফিসা প্রথমে খুশি হয়ে খেলতে লাগলো, সব কিছু মনে হয়নি। তবে সময় গড়িয়ে এক সময় নাফিসা হঠাৎ একটা অস্বস্তি বোধ করলো। সে বুঝতে পারল নিজের শরীরের উপর কিছু একটা ভয় বা অস্বস্তি হচ্ছে। সে সরাসরি নিচে নামলো, মাথা নিচু করে বলল, মামা, আমি আর কোলে থাকতে চাই না। বলতে বলতে বমি করে দেয়। বাচ্চাটা সহ্য করতে পারে না। শাহিন নাক মুখ কুঁচকিয়ে নাফিসাকে কোল থেকে নামিয়ে দিয়ে বলল, কি করলি তুই? ছোট নাফিসা চোখ তুলে তাকিয়ে নিজের ক্লান্ত শরীর নিয়ে ওখানেই বসে পড়ল। তখনও মাঝে মাঝে পুরনো ভীতির স্মৃতি মনে পড়ে। হঠাৎ তার দম বন্ধ লাগলো, হৃদস্পন্দন বেড়ে গেল। সে কেঁপে কেঁপে দাঁড়িয়ে রেগুলার প্যানিক অ্যাটাক শুরু হয়ে গেল। সেই মুহূর্তে রোসানা নাফিসাকে শান্ত করার চেষ্টা করলো। নাফিসা তখনও থামছিল না, কাঁদছিল, শুধু চোখ বন্ধ করে ধরেই রাখল। দৌড়িয়ে সাইমান এসে বসলো নাফিসার পাশে। সে নাফিসাকে ধীরে ধীরে নিজের বুকের কাছে জড়িয়ে নিল। চারপাশে ঘরের নরম আলো আর জানালার বাইরে হালকা বাতাস নাফিসার কান্নাকে কিছুটা কমিয়ে আনলো। চোখ বন্ধ করে অনবরত ফুপিয়ে যাচ্ছে আর বারবার বলছে, শাহিন মামা, প্লিজ আমাকে ছুঁয়ো না। সাইমান নাফিসার মাথায় হাত রাখলো, দুই গাল আগলে নিয়ে বলল, এই পিচ্চি পুতুল, এই পিচ্চি, কিছুই হয়নি তো, দেখো এখানে কেউ নেই, তুমি বিশ্বাস করো না আমাকে? কিছুক্ষণ শান্ত হয়ে গেল সব, চারিদিকে নিস্তব্ধ। নাফিসা পিটপিট করে চোখ খুলল, ধীরে ধীরে সাইমানের দিকে তাকালো। চোখের পলকে যে শান্তি ফিরল তা চারপাশের আলোকে আরও উজ্জ্বল করে তুলল। সাইমান মিষ্টিকে ফোনে কার্টুন দিয়ে বসিয়ে রেখে এখানে এসে আড়ালে দাঁড়িয়ে রুশানা ও নাফিসার এই মুহূর্তের কথা চুপচাপ শুনছিল। সাইমান নিজের রাগ নিয়ন্ত্রণ করছিল, কিন্তু চোখে ধীরে ধীরে মনস্থর ব্যথার ছাপ দেখা যাচ্ছিল এতক্ষণ ধরে। হাত মুঠো করে দাঁড়িয়েছিল। নাফিসার প্যানিক অ্যাটাক হতে দেখে ওর দিকে ছুটে আসে তখন। চলবে ইনশাআল্লাহ।